আসসালামু আলাইকুম হ্যাঁ ফ্রেন্ডস আমি আশাউলুল ইসলাম চলে আসলাম আলকান শাড়ি পক্ষ থেকে তো ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার পিওরের কাতান শাড়িগুলো সফট ফিল কাতান শাড়িগুলো যেহেতু এখন বিয়ের সিজন চলতেছে তো সেই জন্য আমরা কিন্তু প্রচুর পরিমাণে রিজনেবল প্রাইসের মধ্যে কাতান শাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি তো সরাসরি শপে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন তাহলে কিন্তু আপনারা এই শাড়িগুলো টাকার ভিতরে টাকার বাইরে বিশেষ যে কোনো প্রান্তে গড়ে সে কিন্তু নিতে পারবে না আর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে ফ্রেন্ডস আপনাদের জন্য মাত্র এক হাজার টাকা করে ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন কিন্তু আমরা আবারও আপনাদের জন্য এই অফারে কাতান শাড়িটা কালেকশন করেছি যেগুলো প্রত্যেকটা

সম্পূর্ণ ডিপ কলেজে মেরুন টাপের একটা কালার সাত চুরি দিয়ে গাছ করা কপাল গর্গীয় দিয়ে গাছপালা থাকে এই শাড়িটার প্রাইসও দিচ্ছে মাত্র এক হাজার টাকায় এটা পার্পল কালার এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে মার্শাল খুবই সুন্দর একটা ডিজাইন অনেক স্ট্যান্ডার্ড একটা ডিজাইন এই শাড়িটার প্রাইসও দিচ্ছে আজকে আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকায় এটা হচ্ছে সিগ্রেন কালার এটা সিগ্রেন কালারের মধ্যে দেখেন কত সুন্দর সাচ্চাজুরি গাছ অল ওভার বরেরটের মধ্যেই এবং হচ্ছে পার্পেলের মধ্যে সম্পূর্ণ ডিপ পার্পেল কালার গোল্ডেন কভার গোল্ড জুড়ি দিয়ে কাজ থাকবে প্রত্যেকটা শাড়ি সুন্দর মাত্র এক হাজার টাকা দিচ্ছে এগুলোর মধ্যে প্রায় হান্ড্রেড প্লাস ডিজাইন থাকবে আমাদের শোরুমে আসলে একটা ভিডিওতে সব ধরনের কালেকশন বা সব ডিজাইন দেখানো পসিবল না জাস্ট এক্সাম্পল দেখাই দিলাম যে অফারের কাতান শাড়িগুলো আপনারা আমাদের শোরুমে আসতে নিতে পারবেন যেহেতু এখন ব্রাইডালের মৌসুম যাচ্ছে অনেকেই গিফটের জন্য বা যারা নিজেদের জন্য পিওর কাতান শাড়ি যান একটু রিজনেবল প্রাইসের মধ্যে এই শাড়িগুলো আজকে আমরা অফারে দিয়ে দিলাম ছুটি শাড়ির দামে মাত্র এক হাজার টাকা অনলি এক টাকা এটা গ্রিনের মধ্যে ম্যাজন কম এটা হচ্ছে বটল গ্রিনের সাথে ম্যাজেন্টা কালার কম্বিনেশন করা খুবই মার এটার প্রাইস তো দিচ্ছি আমরা কত টাকা 1000 টাকা 1000 টাকা মাত্র 1000 টাকা আমাদের চাটতলার ট্র্যাডিশনাল শোরুমগুলোর মধ্যে আপনারা এই শাড়িগুলো পাবেন এই যেটা হচ্ছে পার্পল মধ্যে এটা শেডের মধ্যে মানে শাইনিং এর মধ্যে থাকে ডুয়াল টোন শেড থাকবে খুব সুন্দর একটা কালার শাইনিং থাকবে এই সাইডের মধ্যে এবং এটার কালারটা দেখেন কচি কলাপাতা টাইপের একটা কালার এটা অনেক স্মার্ট আমরা এই সাইড এর প্রাইস দিচ্ছি আজকে আপনাদেরকে মাত্র এক হাজার টাকায় দ্রুত চলে আসবেন শোরুমে অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে আর ওগুলো কনফার্ম করে দেবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম